চুরি করেছে সন্দেহে এক নাবালককে ব্যাপক মারধরের অভিযোগ উঠল কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। শুধুমাত্র তাই নয়, হাত পা বেঁধে ফেলে রাখা হয়েছিল রেল লাইনেও। নির্মম একটি দৃশ্য দেখা গিয়েছে পড়শি রাজ্য বিহারে। ইতিমধ্যেই এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। সেখানে দেখা গিয়েছে লোকমিনিয়া রেল স্টেশনের কাছে এক নাবালক রেল লাইনে শুয়ে তার হাত পা বাঁধা অবস্থায়, সামনে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বিহারের বেগুসরাইয়ে। ওই নাবালক মুদি দোকান থেকে কিছু জিনিস চুরি করেছে বলে ওঠে অভিযোগ। সেই সন্দেহেই কয়েকজন ব্যক্তি মিলে ব্যাপক মারধর করে নাবালককে। এরপর লখমিনিয়া রেল স্টেশনের কাছে নিয়ে গিয়ে নাবালককে হাত পা বেঁধে ফেলে রাখা হয়। ওই অবস্থাতেও চলে মারধর। এরপরে ঘটনাটি কয়েকজন যাত্রী দেখতে পেয়ে পুলিশে খবর দেন। পুলিশ এসে নাবালককে উদ্ধার করে। ওই নাবালকের বাবা জানিয়েছেন, চুরির মিথ্যা অভিযোগ এনে মারধর করা হয়েছে। ঘটনার ভাইরাল হওয়া ভিডিও দেখে রোশন কুমার, জয়রাম চৌধুরী, কাহুল কুমার নামে তিন ব্যক্তিকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। বারবার সতর্ক করা সত্ত্বেও ম্যানগ্রোভ ধ্বংস রোধ করাই যাচ্ছে না। এবার ম্যানগ্রোভ কেটে কংক্রিটের নির্মাণের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করল ক্যানিং থানার পুলিশ। ধৃতের নাম মোস্তফা শেখ। ক্যানিং থানার ইটখোলার কাছারিঘাট এলাকা থেকে শনিবার রাতে গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। রবিবার ধৃতকে আলিপুর আদালতে তোলা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বিগত বেশ কিছুদিন ধরে এই কাছারিঘাট এলাকার ম্যানগ্রোভ কেটে সেখানে কংক্রিটের বাড়ি তৈরির কাজ করছিল অভিযুক্ত। শনিবার সেই খবর পেয়ে ক্যানিং থানার পুলিশ পৌঁছয় ঘটনাস্থলে। সেখানে গিয়েই নির্মীয়মান বাড়ি তৈরির কাজ বন্ধ করে দেয় পুলিশ। পাশাপাশি আটক করা হয় অভিযুক্তকেও। ধৃতদের জিজ্ঞাসাবাদের পর শনিবার রাতে গ্রেফতার করে পুলিশ। মণিপুরে ফের সন্দেহভাজন কুকি জঙ্গিরা রাজ্যের জিরাবাম জেলায় আধা সামরিক বাহিনীর গাড়িকে লক্ষ্য করে চালায় হামলা। আজ রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ সন্দেহভাজন কুকি জঙ্গিদের অতর্কিত হামলায় মৃত্যু হয় সিআরপিএফ এর এক কনস্টেবল অজয় কুমার ঝাড়। একই ঘটনায় জখম হয়েছেন এক পুলিশ কর্মীও। মণিপুর পুলিশের তরফে জানানো হয়েছে, রবিবার সকালে রাজ্য পুলিশের সশস্ত্র বাহিনীর কয়েকজনকে সঙ্গে নিয়ে জিরিবাম জেলায় অশান্ত এলাকায় সিআরপিএফ এর দল যাচ্ছিল। গাড়ির চালকের আসনে ছিলেন অজয় কুমার ঝা। গন্তব্যস্থলে যাওয়ার সময় জেলার জঙ্গলাকীর্ণ মুংবুং গ্রামে জঙ্গিরা সিআরপিএফ এর গাড়িতে লক্ষ্য করে অতর্কিতে গুলি হামলা চালায়। সঙ্গে সঙ্গে গাড়ির গতিরোধ কমিয়ে সিআরপিএফ এর জওয়ানরা পাল্টা গুলি হামলা করেন।
বেশ কিছুক্ষণ উভয় পক্ষের মধ্যে চলে গুলি বিনিময়। তখন জঙ্গিদের একটি গুলি এসে বিহারের বাসিন্দা বছর তেতাল্লিশের অজয় কুমার ঝায়ের মাথায় বিদ্ধ হয়। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে পর্যন্তও যাওয়া হয়। সহকর্মী গুলিবিদ্ধ হওয়ার জন্য জওয়ানরা জঙ্গিদের উপর হামলা আরও তীব্র করে। এ ঘটনায় রাজ্য পুলিশের একজন জওয়ানও জখম হয়েছেন, তাকেও নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে ওই পুলিশ কর্মীর অবস্থা আপাতত স্থিতিশীল বলেই জানা গিয়েছে। ট্রাম্পকে খুনের চেষ্টায় এক নির্বাচনী জনসভায় গুলি চলল মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার বাটলারে। ট্রাম্পের কান ছুঁয়ে গুলি বেরিয়ে গেলেও বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছেন এক দর্শক, আহত হয়েছেন ট্রাম্পও। কান ফেটে রক্তাক্ত অবস্থায় মাটিতে বসে যান তিনি। ট্রাম্পের কানের লতি থেকে রক্ত ঝরতে শুরু করে। সন্দেহভাজন ওই বন্দুকধারীও নিহত হয়েছেন এই ঘটনায়। এছাড়াও আরও এক দর্শকের অবস্থাও আশঙ্কাজনক। আমেরিকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ঘটনাকে হত্যার চেষ্টা ধরে তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। ঘটনার একটি ভিডিও সামনে এসেছে, যেখানে কানে গুলি লাগা অনুভব করে ট্রাম্প মাটিতে লুটিয়ে পড়েছেন। তৎক্ষণাৎ গুলির শব্দ শুনে নিরাপত্তা রক্ষীরা তাকে ঘিরে ফেলে। ভিডিওতে দেখা যায় কান থেকে রক্ত গড়িয়ে ট্রাম্পের মুখের ওপর দিয়ে বইতে থাকে। সেই অবস্থায় তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন গুলি চালানোয় এই ঘটনায় নিন্দা জানিয়েছেন। পরে সিক্রেট সার্ভিস জানিয়েছে donaldtrump ভালো আছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা হামলাকারীকে গুলি করে ইতিমধ্যেই হত্যা করে। প্রতারকের খোঁজে গিয়ে আক্রান্ত পুলিশ। পুলিশ কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল দক্ষিণ চব্বিশ পরগনার কুলটি থানা এলাকার জালাবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। পুলিশ সূত্রে খবর, সোমবার সকালে ঘটনাটিতে ইতিমধ্যেই দুজন মহিলাকে আটক করা হয়েছে। বারুইপুর পুলিশ জেলা সুপার পলাশচন্দ্র ঢালি অবশ্য জানিয়েছেন, পুলিশকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে কিনা তা তদন্ত সাপেক্ষ, তবে বন্দুক দেখানো হয়েছে। তার কথায় তল্লাশি অভিযানে এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় কেউ জখম হননি, তবে পুলিশকে লক্ষ্য করে বন্দুক দেখানো হয়। পুলিশ সূত্রে খবর, পয়তারহাট এলাকার বাসিন্দা সাদ্দাম লস্কর নামে এক ব্যক্তির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এসেছিল। অভিযোগ ছিল সাদ্দাম নাকি সোনার দোকানে ঠাকুর বিক্রি করার নামে চালাচ্ছিল প্রতারণা। কেউ কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করা হতো। তারপর দীর্ঘদিন এলাকা ছাড়া হয়ে থাকতেন তিনি। এই অভিযোগ পাওয়ার পরেই তদন্তে নামে পুলিশ। খবর সংগ্রহ করে পয়তারহাটে তল্লাশি অভিযানে যায় তারা। সেই সময় এই ঘটনা ঘটে। অভিযোগ, পরিবারের লোকেরাই পুলিশের উপর হামলা চালিয়েছেন। সাদ্দাম এখনো অধরা, তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। এলাকায় আরও পুলিশ বাহিনী মোতায়েন করা হচ্ছে। শনিবার পেনসিলভেনিয়ার বটলারে ডোনাল্ড ট্রাম্পের সমাবেশে চলে গুলি।
তার কানে গুলি লাগে। অল্পের জন্য প্রাণে বাঁচেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট তথা এবারের প্রেসিডেন্ট নির্বাচনের রিপাবলিকান প্রার্থী donaldtrump। এ ব্যাপারে তিনি তার প্রথম প্রতিক্রিয়া দিয়েছেন। donaldtrump ইতিমধ্যেই জানিয়েছেন, সবার প্রার্থনার জন্য ধন্যবাদ, কারণ কেবলমাত্র ঈশ্বর অকল্পনীয় ঘটনাকে বাধা দিয়েছেন। তবে এই ঘটনায় তিনি ভয় পাচ্ছেন না, দৃঢ় বিশ্বাসের অটল থাকবে এবং খারাপের মোকাবিলার করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন বলেই তিনি জানিয়েছেন। অন্যদিকে গুলিতে যে সাধারণ মানুষের মৃত্যু হয়েছে সেই পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন। দিল্লিতে হাসপাতালে তিনতলায় উঠে এলোপাথারি গুলি চালিয়ে এক রোগীকে খুন করল আততায়ীরা। রবিবার বিকেলে দিল্লির এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আততায়ী অবশ্য ঘটনার পরেই চম্পট দিয়েছে। পেটে যন্ত্রণা নিয়ে গত তেইশে জুন দিল্লির গুরু তেগ বাহাদুর হাসপাতালে ভর্তি হয়েছিলেন বত্রিশ বছর বয়সী রিয়াজউদ্দিন। রবিবার বিকেল চারটে নাগাদ অজ্ঞাত পরিচয় এক আততায়ী হঠাৎই হাসপাতালে তিনতলায় গিয়ে তাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় রোগীর। তবে কী কারণে এই খুন তা এখনও স্পষ্ট নয়।